আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ভালো আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই আপনার জেনারেল ওয়াকার উজ জামান স্যারের বাসাটা তো এখানেই না?
এখানে হ্যাঁ।
তো চলুন আপনারা একটু নিয়ে যান আপনাদের বাসাটা, ওনাদের বাসাটা একটু দেখি।
আচ্ছা।
মসজিদ টসজিদ, তারপরে প্রাইমারি স্কুল সমাবেশ।
স্যার একটু কি দেখাবেন স্যার ওই যে স্যারের বাসাটা?
এই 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 ঘর, এই ঘরে জায়গাটা।
এইটা না?
উনি তো গ্রামে আসছেন, ওনার তো মানে এই গ্রামে আসেনি এই পরে, এই যে জিওসি হওয়ার পরে, এরিয়া কমান্ডার হওয়ার পরে তারপরে এই যে গ্রামে আসলেন।
আচ্ছা আচ্ছা
আমি আমার মহব্বতে চলে আসলেন, এসে গ্রামে খাওয়া দাওয়া করলেন, থাক করলেন, থাক শেরপুর থাকেন না, চলে গেছেন উনি। তারপর উনি থাকেন নাই।
আচ্ছা
উনি তখন গ্রামের সঙ্গে তার সম্পর্ক ছিল না, উনি ঢাকায় বড় হয়েছেন, মূলত ঢাকায় বড় হয়েছেন, ঢাকাতে উনি তারা সেটেল হয়ে গেছেন থেকে পরে এখন শেরপুরের সঙ্গে এক সম্পৃক্ত এসে গেছেন। তার বাপ দাদার জয়েনের বয় মানে সব কিছু এখানে কাটছে, তার দাদার সময় কাটছে এখানে, সব কিছুই এখানে, তার নারী পোতা জায়গা সব কিছুই। যান এই এই পরোটা আমাদের, হ্যাঁ আমি দেখা দিই।
স্যার, এই যে এইটা না স্যার, এটা স্যার মানে ই করা আছে স্যার?
এই যে, হ্যাঁ, এটা কিন্তু পাশাপাশি দুটো ঘর কিন্তু দেখা যায়, হ্যাঁ তাই না?
জি স্যার,
একটা যেমন এই অংশটা যেমন তাদের একটা, হ্যাঁ এই অংশটা তাদের, হ্যাঁ তাদের, তার বাপ বা তাদের, হ্যাঁ বরাবর বরাবর একদমই পর্যন্ত।
এই অংশটা স্যারের। ও আচ্ছা আচ্ছা, মানে এই যতটুকু গেছে আর কি। আচ্ছা আচ্ছা, তার মানে স্যার এই টোটাল যে
ওই যে আমাদের সীমানা, এটা যে ওদের গাঁথনির ঘরটা, ওইটা হলো
এই স্যার যে মানে বিদ্যুতের খুঁটিটা যে,
বিদ্যুৎ খুঁটা, হ্যাঁ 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 বিদ্যুৎ খুঁটা, ওটাই ওই আমাদের সীমানা, হ্যাঁ
ও আচ্ছা, তারপরে স্যার আপনাদের।
ওটা হলো অন্য আমার চাচাতো ভাইরা বা অন্য দাদার, মানে দাদারা তিন ভাই ছিলেন তো, আমার এক দাদার ঘর
ও আচ্ছা আচ্ছা, এইখানে কি স্যার দুইটা না?
দুইটা ঘর না, একটা ঘর তো আমাদেরই, এটা হলো মূল ভিটা, মূল ভিটা হলো এটা আমাদের, এটা হলো আমাদের কিনা, এটা হলো শেরপুরে আমাদের চাচাতো ভাই ছিল, অন্য চাচাতো ভাই, ওদের কিনা জমি ছিল এটা, এই 75 ডিসিমেল, আর ওইটা হচ্ছে 75 ডিসিমেল, ওইটা হলো আমাদের মূল, ওইটার অর্ধেকটা হলো তাদের, অর্ধেকটা হলো আমাদের,
এই যে এই পাশে একটা, ওই পাশে, এটা হচ্ছে স্যারের, আর ওটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার। এই যে দুইটা, যে এই দুইটা আর কি, তা আপনার একটা তাদের।
দুইটার মধ্যে একটা আমাদের, একটা আমাদের, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আছি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার একটু মানে আমাদের ওই সেনাপ্রধান স্যার সম্পর্কে যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ, উনি তো জন্মগত আসলেই ঢাকা, ওনার জন্ম ঢাকা। তো ওনার বাবা এখানে মানুষ হয়েছেন, তার বাবা এই স্কুলে, এই গ্রামের স্কুলে লেখাপড়া করে, উনি এখান থেকে প্রাইমারি স্কুলে লেখাপড়া করে, তারপরে উনি ঢাকা চলে গেছেন, ঢাকাতে পড়েতে কলকাতা লেখাপড়া করছেন, ইসলামিয়া কলেজে লেখাপড়া করছেন। তখন থেকে সে পড়ার পরে দেশে আসার পরে উনি আইন বিষয়ের উপরে ইয়ে করেন, মানে ওকাল, হ্যাঁ উকিল, হ্যাঁ উনি আইন বিষয়ের উপর পড়াশোনা করেন, করার পরে উনি মুনসেফ হয়ে যান, পরে পড়াশোনা করার মুনসেফ হয়ে যান। তারপর উনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট জাজ ক্লাসে জাজ ছিলেন, জেলা জাজ আদালত। তারপর ওনারই ছেলে আর কি, ওনার তিন ভাই, ওয়াকার উজ জামান তিন ভাই, উনি হলেন দুই ভাইয়ের মধ্যে বড়, বোনটা হলো বড়, মানে তার বড় বোন আছে, উনি তিন ভাই বোন, তিন ভাইয়ের মধ্যে উনি দ্বিতীয় আর কি। বোন হলো বড়, তারপরে হলেন উনি। আরও ছোট ভাই আছে, উনি আমেরিকা থাকেন। উনি এই দেশের এখন ওই সেনাবাহিনীতে একজন কর্মকর্তা, উচ্চতম কর্মকর্তা, দেশের সেনাপ্রধান এখন বর্তমানে উনি। তো উনি আসলে ধার্মিক লোক, এটা সবাই জানে, এবং একটা সৎ জীবনযাপন করেন এবং উনি সৎ মানুষ, এটাই পরিচিত, তার বেশি বেশি পরিচিতি এটাই। অনেক ধার্মিক মানুষ, ধর্মীয় কাজ কর্ম নিয়ে আছেন উনি, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, তারপরে এতিমখানা, কবরস্থান, গোরস্থান, এগুলো সে নিজের অর্থ, তার পারিবারিক একটা ফান্ড আছে, সেই ফান্ড থেকে যেগুলো করেন সেগুলো সরকারি অর্থায়ন না, এগুলো তার নিজস্ব পারিবারিক ফান্ড, একটা ট্রাস্ট আছে, উনি ওই থেকেই এগুলো কাজগুলো করেন, এই অর্থায়নগুলো করেন। তো এই আর কি মানে বর্তমান অবস্থা আর কি। উনি
স্যার, উনি লাস্ট মানে কতদিন আগে আসছিল আপনার শেরপুরে?
সে পরে তো মাস দেড়েক আগে, সে মাস দেড়েক আমাদের গ্রামে আসছিল। সেনাপ্রধান আগেও ছিলেন, তারপরে যখন সাভারের জিওসি ছিলেন তখন থেকে এসে আসা যাওয়াটা বেশি তার এই গ্রামগঞ্জে, প্রায় 15 সাল থেকে, 15 সাল থেকে।
স্যার, এখানে তো মানে যখন স্যার ওই সেনাপ্রধান হওয়ার পরে তখন তো দেখলাম যে সারা মানে শেরপুরে দেখলাম মিষ্টি বিতরণ হয়েছে।
মিষ্টি প্রদান হয়েছে। এবং তো সে অ্যাভারেজ বছরে 4-5 বার আসে, 1.5-2 মাস পরে পরে আসে, 1.5-2 মাস, 1.5 মাস পরে পরে সে গ্রামে আসে।
স্যার ওই আগের একটা ভালো।
ভীষণ সম্পর্ক তার গ্রামের সঙ্গে, সে খালি পায়ে হাঁটে আসে, সেগুলো কাজগুলো দেখে সে এরকম সে ইয়ে করে, তার যে সিকিউরিটি আছে তারা আশ্চর্য হয়ে যায় যে সে কেমন মানুষ, কেমন একটা সহজ সুন্দর মানুষ, যেমন তাকে গার্ড পর্যন্ত, তাকে সিকিউরিটি পর্যন্ত সে অ্যালাউ করে না, দরকার নাই, ঠিক আছে আমি তো আছি, ঠিক আছে তুমি ফলো করো, অসুবিধা নাই। এরকম সে এখনও সে সেনাপ্রধান হচ্ছে, তারপরেও এখন সেনা মানে তার যে সিকিউরিটি, তার যে নিরাপত্তার লোকজন অফিসার আসেন, ওনারা স্তম্ভিত হয়ে যান যে ওনার আচরণ, তার চলাফেরা দেখে, যে এত সহজ সুন্দর মানুষ গ্রামগঞ্জে আসেন, আমরা তাকে ঘিরে থাকি, সে আমাদেরকে ফাঁকে চলে যায়, যে এরকম আর কি তার মানে জীবনযাত্রা। সবাইকে মানে তার জীবন সুন্দর জীবন তার, সে নিজেকে মনে করে আমি ভালো মানুষ, সবাই আমাকে ভালোবাসে, আমার ভয় ভীতি নাই। এখন যদি সেনাপ্রধান হয়েছে, তারপর তার ওই ভয় ভীতিটা এখনো তার ভিতরে নাই, মনে হয় যে কোনো আমার কেউ কোনো ক্ষতি করবে না, আক্রমণ করবে না, বা আমার কোনো রকম কিছু ক্ষতির কোনো কারণে আমার কেউ আমাকে, আমার কোনো, আমি একজন মানুষ, যাকে বলে সাদা মনে মানুষ, আমাকে সবাই সাদা বলে মনে চিন্তা করে চলে, এই আর কি।
স্যার, পার্সোনালি মানে আপনার সাথে মানে সেনাপ্রধান হওয়ার আগে যে সম্পর্ক ওইটাই কি আছে, মানে ওইরকমই?
হ্যাঁ, 2002 সাল থেকে আমি তার সাথে চলাফেরা করি। উনি যখন মেজর ছিলেন, উনি তখন ইয়েতে কুমিল্লা, তখন থেকে আমি তার সাথে যাওয়া আসা, আমার ওনার সাথে যাওয়া আসা।
জি স্যার।
তো আমি যাচ্ছিলাম 2 রাত তার ইয়েতে, ওই অফিসার বিল্ডিংয়ে ছিলাম, ডুয়েল বিল্ডিংয়ে। এটা 2002 সাল থেকে। ওনার যে মিসেস আছেন, উনি একজন আমাদের খুব ভক্ত এবং খুব মানে একজন ভালো মহিলা বলা চলে, একজন মানে ভালো বলতে যেটুকু ভালো, যে যে দিকগুলো ভালো থাকা দরকার সব দিকগুলো তার ভালো আছে। মনে হয় যে একজন আমার মনে হয় ওয়াকার সেনাপ্রধান সাহেব উনি একজন ভালো একজন গৃহিণী তার জীবন মানে যাকে বলে এই সহধর্মিণী পাইছেন, যেটা তার জীবনের জন্য এটা বিশাল একটা প্লাস পয়েন্ট, যেটা আমার মনে হয়। আর তার ওয়াইফ তো একজন সেনাপ্রধানের মেয়ে কিন্তু, মুস্তাফিজুর রহমান সাহেব, সাবেক যে সেনাপ্রধান ছিল মুস্তাফিজুর রহমান, ওনারই কিন্তু বড়।
জি জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, উনি তো 2000 মানে 97 থেকে 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণত 2000 বোধ হয় 1 সাল বা 98 বা এরকম হতে পারে, 96 থেকে 98 বা 2000 সাল পর্যন্ত ছিলেন উনি আওয়ামী কমিশন। ওনারই বড় মেয়ে, ওনারও তিন মেয়ে, ওনারও দুই মেয়ে।
স্যার একটু কাট করে।